আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা অনেকে প্রশ্ন করেছেন এডিপি দিয়ে কীভাবে কোন ম্যান কাকে পাবো। আসলে এটা নির্দিষ্ট করে বলা নাই কাকে কোন সময় কোন স্পিন দিয়ে পাবেন। আমি প্রথম স্পিন দিয়েছিলাম, আমি তখন ও যে বড় চুলওয়ালাকে পেয়েছিলাম। এখন আবার স্পিন দিতেছি, দেখি কী হয়। আপনারা দেখতে থাকেন কি হয়। তো আমি Robert piers পেয়ে গেলাম। তো এইভাবেই মানে কাকে কোন সময় দেয় এটা শিওর নাই। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটা ভালো লাগলে এক লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।